জীবন আর জীবিকার কঠিন সংগ্রামে জর্জরিত এক অসহায় পরিবার। প্রতিদিনই যেন বেঁচে থাকার জন্য এক অবিরাম লড়াই। যেখানে সুখ স্বপ্নের কোনো স্থান নেই, সেখানে টিকে থাকাই এখন একমাত্র লক্ষ্য। স্ত্রী মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, আর তিনটি সন্তান জন্ম থেকেই বাক ও শ্রবণ প্রতিবন্ধী। পৃথিবীর কোলাহল তাদের কানে পৌঁছায় না, মুখ ফুটে বলতে পারে না মনের কথা। নিঃশব্দ এই তিন জীবনের একমাত্র ভরসা এখন পঞ্চাশোর্ধ্ব দিনমজুর বাবা আব্দুল হাই। তিনবেলা ভাত জোগাড় করাই যেখানে সংগ্রামের বিষয়, সেখানে চিকিৎসার খরচ বহন করা তার পক্ষে প্রায় অসম্ভব। এই পরিবারের প্রতিটি দিনের গল্প যেন সমাজের কাছে এক নীরব আর্তি। দিনমজুর আব্দুল হাই নোয়াখালীর হাতিয়া উপজেলার সোনাদিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের বাসিন্দা। একসময় দিনমজুরের কাজ করে কোনো মতে সংসার চালাতেন, কিন্তু জীবনের একের পর এক বিপর্যয় তাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। প্রায় তেরো বছর ধরে অসুস্থ স্ত্রী হাজেরা বেগম। দুই বছর আগে তার শরীরে ধরা পড়ে মরণব্যাধি ক্যান্সার। অন্যদিকে পাঁচ ছেলে ও দুই মেয়ের মধ্যে তিন ছেলে জন্ম থেকেই বাক ও শ্রবণ প্রতিবন্ধী। এর মধ্যে দুজন আবার সড়ক দুর্ঘটনায় হাত পা ভেঙে এখন ঘরে পড়ে আছে।
বাবারে, আমি সাগরের জাল বাই বোর্ড সাগরের জেলের কাজ করি। বাবা আমার পাঁচ ছেলে দুই মেয়ে। আমার বিবি আজ তেরো বছর জরায়ু টিউমার ক্যান্সার। তার পিছিয়ে পিছিয়ে দিতে দিতে আমার নিজের কিছু দেখি না, কি সংসার চালামো। ছেলেরা তিনজনে প্রতিবন্ধী, কারো হাত ভাঙ্গা, কারো পা ভাঙ্গা, তিনজন ঘরে শোয়া। আমি দশ বার মধ্যে থেকে সাহায্য লয়ে কতবার সহযোগিতা করে দিবে মানুষে, কি সংসার চালামো নাকি ওষুধ কিনুম না মেডিকেলে নেবো। এ পর্যন্ত তেরো থেকে চোদ্দ বার তাকে ঢাকা নিয়েছি। তারপরে ঢাকা মেডিকেল বোর্ড বলছে ওরে চিকিৎসা করাইতে হবে, তার অপারেশন করতে হবে। এখন আমার সেই অর্থ নাই, বেডির কুলে থাকি, এক কোয়া জায়গা জমি নাই। তিন ছেলে তিনটাই প্রতিবন্ধী, হাত বই ভাঙ্গা, পা ভাঙ্গা, বোবা। এখন আমি আপনাদের কাছে কোনো দেশ বিদেশি লোক যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি বাঁচার মতো কোনো একটা পথ আছে না। আমি চোখে মুখে কোনো পথ দেখি না রে বাবা, আমি নিজের চোখেও সাহায্য দেখি না যে কোনো কাজ কাম করতাম। আগে বোট টোট বাইতাম, এখন বোটও বাইতাই না। ওদের পিছিয়ে খাটতে খাটতে দিতে দিতে আমি নিজের জিনিস হয়ে গেছি। ওষুধ আনলে ভাত খাইতাই না, ভাত খাইলে বা ওই হাত ভাঙা, ওদের চিকিৎসা করাইতাই না। এ পর্যন্ত বোধহয় সত্তর থেকে বাহাত্তর ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে এই যে আমার ওয়াইফের পিছে, তার টিউমার ক্যান্সার, তার অপারেশন করা যাবে। আপনাদের কাছে আমি আকুল আবেদন যে আপনারা যারা পারেন আমাকে সহযোগিতা করবেন। আপনাদের কাছে আমি সাহায্য চাই, আমি বাঁচার মতো কোনো একটা পথ চাই।
আমারে কোন সত্তর ব্যাগ বেলাট দিছে। এই কেসি বেলাট নহলে তো আমি যে এই অবস্থা মরবার হতে, যদি বেলাট দিই তো কোনো রকম আল্লাহ সুস্থ করে কোনো লইছে। এই অন আমার অর্বসনের কোনো টাকা পয়সা নাই, অর্পণ করতেছি পারতেছি না।
রাষ্ট্র চলে না, হুজিরে খাওয়া খাওয়াইতে পারি না ঠিক মতো, কিভাবে আমি ওষুধ চালামো? আমার হিসে ওষুধ খরচ দিবে, যে একদিন আসলে একদিন তো দিচ্ছেন, স্বামী তো অসুস্থ হয়ে গেছেন, স্বামী কামাই রুজি করতে পারে না। যে হুতরা কামাই করিব আল্লাহ হুদ দিছে, আমার কপাল মন্দ, তিনজন প্রতিবন্ধী আল্লাহ জবান দিল না। অন এটার ভিতরে আবার পা ভাঙ্গি হাত ভাঙ্গি অন অসুস্থ ঘরে শুয়ে রয়েছে। এই অন যদিন পারেন কোনো কিছু আপনারা আমার লাই সহযোগিতা করবেন।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে আব্দুল হাই পরিবারটি মানবেতর জীবনযাপন করছে। এলাকাবাসী মাঝে মাঝে সহযোগিতা করলেও তা এই বিশাল চিকিৎসা ব্যয়ের তুলনায় অতি সামান্য। এই পরিবারটির জন্য এখন দীর্ঘমেয়াদী আর্থিক সহায়তা ও চিকিৎসা সহায়তা প্রয়োজন, যাতে স্ত্রী হাজেরা বেগমের অপারেশন করা যায় এবং বাক প্রতিবন্ধী তিন সন্তান নিরাপদ ভবিষ্যৎ পেতে পারে। সমাজের বিত্তবান ব্যক্তি, মানবিক সংগঠন ও প্রবাসী বাংলাদেশিদের একটু সহযোগিতা হয়তো বাঁচিয়ে দিতে পারে এক অসহায় পরিবারকে। হয়তো আবার হাসবে তিনটি বাক প্রতিবন্ধী শিশুর মুখ।
বর্তমানে ওনার তিনটা ছেলে, তিনটা ছেলে প্রতিবন্ধী। প্রতিবন্ধী একটা ছেলে আবার মাঝখান দিয়ে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইয়া উনি দীর্ঘদিন পর্যন্ত এই তিনটা ছেলে নিয়ে অসুস্থতা, বিভিন্ন বিদেশ ঢাকায় চিকিৎসা কাজে দৌড়াদৌড়ি করতে যায়। ওনার নিজের যে আগে যে পেশাতে ছিল ওই পেশা তো উনি অবস্থা করতে পারতেছে না। আবার ওনার ওয়াইফ, আব্দুল্লাহ মিস্ত্রির ওয়াইফ উনি ওই ভদ্র মহিলা, উনি ক্যান্সার আক্রান্ত, আমরা জানি। আসলে উনি অর্থনৈতিকভাবে খুবই কষ্ট করতেছে।
আব্দুল্লাহ মিস্ত্রি উনি তো অসহায় মানুষ, ওনার ওয়াইফ ক্যান্সারে আক্রান্ত। ওনার যে ডাক্তার বলছে এক দেড় লাখ টাকা লাগবে। এখন তো উনি রুগীদেরকে নিয়ে দূরেতে দূরেতে নিজের কর্মেও চলে না, পরিবারও খুব অসহায় অবস্থায় আছে, চিকিৎসাটা করতে পারে না। সমাজের সবাই যদি ওনার পাশে দাঁড়ায় তাহলে উনি মোটামুটি চিকিৎসাটা করতে পারবে।
আসলে আব্দুল হচ্ছে আমার প্রতিবেশী, ওনার পারিবারিক অবস্থা খুবই খারাপ এবং ওনার দুই তিনজন ছেলে আছে প্রতিবন্ধী, এবং একটা ছেলে কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে গুরুতর অবস্থা আছে, একটা ছেলের হাত পা ভাঙা, ওনার ওয়াইফটা ক্যান্সার রোগে আক্রান্ত। উনি আসলে খুবই বিপর্যয়ের মাধ্যমে আছে, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। আমরা যারা এলাকাবাসী আছি সবাই মিলিয়ে আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক সময় অনেক সহায়তা করছি তাকে, টাকা পয়সাটা দিয়েছি, এটাতে তো সামান্য হচ্ছে না। তার মাধ্যমে তার ওয়াইফটাও ক্যান্সার আক্রান্ত, তো ওনার ওয়াইফের সুচিকিৎসার জন্য বেশ কিছু টাকা প্রয়োজন, বেশ টাকার প্রয়োজন। তো উনি তো রোগীকে নিয়ে এবং তার সন্তানদেরকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে তার অবস্থাই নাই, তিনি অর্থনৈতিকভাবে খুব দুর্বল। তো এই হিসাবে যদি সমাজের বিত্তমান ব্যক্তিরা যদি আগে আসেন, সবাই যদি সহায়তা করেন, তাহলে আমি মনে করি যে ওনার পরিবারের যেই সুচিকিৎসাটা হওয়ার কথা, সুচিকিৎসাটা হবে ইনশাল্লাহ।
আমাদের পাশের পরিবার মহিলার ক্যান্সার রোগ আক্রান্ত, ওষুধ খাইতে পারে না, ওষুধ চালাতে পারে না। আর ওনার তিন ছেলে বোবা, কথা বলতে পারে না। এক ছেলের হাত ভাঙ্গা আর এক ছেলের পা ভাঙ্গা। আর ওনার পাশে যদি কেউ দাঁড়ায় তাহলে ওনার একটু সুবিধা হয়। উনি দিন মজুর আনি খা, সবসময় সব বাজার আনতে পারে না।
Hanifuddin Sakib, N A N T V, Noakhali.